স্বাগতম অমিতদের ক্লাসরুমে। আজকের পর্বে আমরা নিয়ে এসেছি SLST বাংলার জন্য গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, ভারতীয় সাহিত্য থেকে কুড়িটি বাছাই করা এমসিকিউ প্রশ্ন। প্রতিটি প্রশ্নের সঙ্গে দেওয়া থাকছে সঠিক উত্তর এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা। আপনারা যারা বাংলা বিষয়ে এসএলএসটির প্রস্তুতি নিচ্ছেন, এই প্রশ্নগুলি অবশ্যই নোট করে রাখুন। চলুন শুরু করি আজকের প্রথম প্রশ্ন দিয়ে। গীতগোবিন্দ কাব্যের রচয়িতাকে? অপশান ক কালিদাস, অপশান খ জয়দেব, অপশান গ ভরতমুনি, অপশান ঘ তুলসীদাস। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান খ জয়দেব, কারণ গীতগোবিন্দ হল জয়দেবের লেখা অন্যতম শ্রেষ্ঠ কাব্য। এটি মধ্যযুগের বৈষ্ণব সাহিত্য ধারার একটি উল্লেখযোগ্য রচনা। দ্বিতীয় প্রশ্ন, শকুন্তলা নাটকটি কে রচনা করেন? অপশান ক কালিদাস, অপশান খ মহাবীর, অপশান গ বানভট্ট, অপশান ঘ বিষ্ণুগুপ্ত। অভিজ্ঞান শকুন্তলম বা শকুন্তলা হল কালিদাসের বিখ্যাত সংস্কৃত নাটক। এটি বিশ্ব সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ নাটক হিসেবেও পরিচিত। তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক কালিদাস। পরবর্তী প্রশ্ন, মৃচ্ছকটিকম নাটকের রচয়িতাকে? অপশান ক শূদ্রক, অপশান খ কালিদাস, অপশান গ ভরত, অপশান ঘ ভাস। মৃচ্ছকটিকম বা মাটির গাড়ি এই নাটকটি রচনা করেছিলেন রাজা শূদ্রক। এটি প্রাচীন ভারতীয় নাট্য সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন। তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক শূদ্রক। পরবর্তী প্রশ্ন, কামসূত্র গ্রন্থের রচয়িতাকে? অপশান ক ভরত, অপশান খ শূদ্রক, অপশান গ বাৎসায়ন, অপশান ঘ পাণিনি। কামসূত্র রচনা করেন বাৎসায়ন। এটি যৌনতা ও দাম্পত্য সম্পর্ক নিয়ে রচিত একটি বিখ্যাত গ্রন্থ। তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ বাৎসায়ন। পরবর্তী প্রশ্ন, রাজতরঙ্গিনী কে রচনা করেন? অপশান ক কৌটিল্য, অপশান খ কালহন, অপশান গ বন্দা, অপশান ঘ মহাবীর। রাজতরঙ্গিনী কাশ্মীরের ইতিহাসভিত্তিক একটি মহাকাব্য, রচয়িতা করেছেন কালহন। এই গ্রন্থে কাশ্মীরের রাজাদের ইতিহাস লেখা আছে। পরবর্তী প্রশ্ন, নাট্যশাস্ত্র গ্রন্থের রচয়িতাকে? অপশান ক ভরতমুনি, অপশান খ পতঞ্জলি, অপশান গ পাণিনি, অপশান ঘ কালিদাস। নাট্যশাস্ত্র ভারতীয় নাট্যকলার প্রথম সংহিতা। এটি ভরতমুনির রচনা। তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক ভরতমুনি। পরবর্তী প্রশ্ন, শ্রীমদ্ ভগবদ্ গীতা কিসের অংশ? অপশান ক রামায়ণ, অপশান খ মহাভারত, অপশান গ উপনিষদ, অপশান ঘ পুরাণ। শ্রীমদ্ ভগবদ্ গীতা মহাভারতের ভীষ্ম পর্বের একটি অংশ। এটি কৃষ্ণ ও অর্জুনের উপদেশমূলক সংলাপ। তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ মহাভারত। পরবর্তী প্রশ্ন, কিরাতার্জুনিয়ম মহাকাব্যের রচয়িতাকে? অপশান ক ভাস, অপশান খ ভারতী হরি, অপশান গ ভরতমুনি, অপশান ঘ ভারতমল্ল।
এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক ভাস, কারণ ভাসের রচিত কিরাতার্জুনিয়ম সংস্কৃত সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ মহাকাব্য। পরবর্তী প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলম কোন ধরনের সাহিত্য? অপশান ক নাটক, অপশান খ মহাকাব্য, অপশান গ উপন্যাস, অপশান ঘ গীতিকা। অভিজ্ঞান শকুন্তলম হল কালিদাসের একটি জনপ্রিয় নাটক। এটি সংস্কৃত নাট্য সাহিত্যের শ্রেষ্ঠ রচনা, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক নাটক। তারপরের প্রশ্ন, চর্যাপদ কোন ভাষার প্রাচীন নিদর্শন? অপশান ক সংস্কৃত, অপশান খ পালি, অপশান গ প্রাকৃত, অপশান ঘ বাংলা। চর্যাপদ বাংলার প্রাচীনতম কবিতা সংকলন। এটি সন্ধ্যাকালের ভাষা বলেও পরিচিত, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ঘ বাংলা। তারপরের প্রশ্ন, কুমার সম্ভব কাব্যের রচয়িতাকে? অপশান ক ভাস, অপশান খ কালিদাস, অপশান গ পাণিনি, অপশান ঘ ভূষণ। কুমার সম্ভব হল কালিদাসের মহাকাব্য। এতে পার্বতী ও শিবের বিবাহ কাহিনী বর্ণিত হয়েছে, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ কালিদাস। তারপরের প্রশ্ন, যোগ বশিষ্ঠ কার রচনা? অপশান ক বাল্মীকি, অপশান খ শঙ্করাচার্য, অপশান গ ভূষণ, অপশান ঘ ভাস। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক বাল্মীকি, কারণ যোগবশিষ্ঠ সংস্কৃত সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ। এটি দার্শনিক আলোচনায় ভরা। পরবর্তী প্রশ্ন, গীতগোবিন্দ কোন ভাষায় রচিত? অপশান ক সংস্কৃত, অপশান খ পালি, অপশান গ প্রাকৃত, অপশান ঘ অপভ্রংশ। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক সংস্কৃত, কারণ জয়দেবের গীতগোবিন্দ সংস্কৃত ভাষায় রচিত। এটি ভক্তিমূলক কাব্য। পরবর্তী প্রশ্ন, সীতার বনবাস কে রচনা করেন? অপশান ক তুলসীদাস, অপশান খ কুম্ভন, অপশান গ কালিদাস, অপশান ঘ ভাস। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক তুলসীদাস, কারণ তুলসীদাস রামচরিতমানস রচনা করেন এবং তার মধ্যে সীতার বনবাসের কথা বর্ণনা করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, রঘুবংশম কাব্যের রচয়িতাকে? অপশান ক কালিদাস, অপশান খ ভাস, অপশান গ ভারতী হরি, অপশান ঘ কৌটিল্য। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক কালিদাস, কারণ রঘুবংশম কালিদাসের রচিত মহাকাব্য। এটি রঘুবংশের বংশ পরম্পরা নিয়ে লেখা। পরবর্তী প্রশ্ন, কামন্দকীয় নীতিসার রচয়িতাকে? অপশান ক কৌটিল্য, অপশান খ কামন্দক, অপশান গ ভরত, অপশান ঘ পাণিনি। কামন্দকীয় নীতিসার একটি বিখ্যাত নীতিগ্রন্থ, কামন্দক এটি রচনা করেন, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ কামন্দক। তারপরের প্রশ্ন, মহাভারতের রচয়িতাকে? অপশান ক বাল্মীকি, অপশান খ ব্যাস, অপশান গ কালিদাস, অপশান ঘ ভাস।
এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ ব্যাস। এটা আমরা কম বেশি সবাই জানি যে ব্যাসদেব মহাভারত রচনা করেন এবং এটি বিশ্বের দীর্ঘতম মহাকাব্য। তারপরের প্রশ্ন, রামায়ণ কে রচনা করেন? অপশান ক বাল্মীকি, অপশান খ ব্যাস, অপশান গ কৌটিল্য, অপশান ঘ ভরতমুনি। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক বাল্মীকি। বাল্মীকি রামায়ণ রচনা করেন, এটি আদি কাব্য নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, অষ্টাধ্যায়ী গ্রন্থের রচয়িতা কে? অপশান ক পতঞ্জলি, অপশান খ পাণিনি, অপশান গ কৌটিল্য, অপশান ঘ বাল্মীকি। অষ্টাধ্যায়ী হল পাণিনির রচিত ব্যাকরণ সংহিতা। এটি সংস্কৃত ব্যাকরণের মূল ভিত্তি, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ পাণিনি। পরবর্তী প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলমের প্রধান পুরুষ চরিত্রের নাম কি? অপশান ক অর্জুন, অপশান খ ভীম, অপশান গ দুষ্মন্ত, অপশান ঘ জনক। অভিজ্ঞান শকুন্তলম নাটকে যেহেতু দুষ্মন্ত ও শকুন্তলার প্রেম কাহিনী বর্ণিত হয়েছে, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ দুষ্মন্ত। আজকের এই কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্নের মাধ্যমে আমরা ভারতীয় সাহিত্যের কিছু গুরুত্বপূর্ণ অংশ রিভিশন করলাম। আপনি যদি এই ধরনের প্রশ্ন আরও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ।